যতক্ষণ আপনি নামাজের অপেক্ষা করবেন ততক্ষণ নামাজ পড়ার সওয়াব পাইতে থাকবেন। তাইলে নামাজে মন বসার উপায় হলো যে একটু আগে যত্ন সহকারে আসা আর ধীরস্থিরভাবে নামাজ পড়া। আরো অনেকগুলো কাজ আছে, কিন্তু কমসে কম প্রস্তুতি নিয়ে আগে আগে আসার চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুই নাম্বার কাজ কি? বলে বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। বেহুদা বলেন, বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। কয়টা শব্দ? চারটা শব্দ। বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। বলেন সবাই, বেহুদা কথা কাজ। দুই নাম্বার, দুই নাম্বার বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। বেহুদা কথা কাজ কাকে বলে? বেশি কিছু না, কাম কাজ নাই, রিক্সা চালাই আসছেন অথবা জমির কাজ করে আসছেন অথবা দোকান বন্ধ করে আসছেন, এখন এসার সময় কোনো কাম কাজ নাই, বিড়ি একখান ধরাইয়া চায়ের দোকানে বৈশা টেলিভিশন দেখতেছেন। বলেন আপনার কি লাভ হইতেছে? কোনো লাভ হইতেছে? বেহুদা কাজ। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলমান সুন্দর মুসলমান তখন হবে যখন সে বেহুদা কাজ করবে না। জুমার নামাজের জন্য যখন আপনি যান, সেখানে কথা বলো তো দূরের কথা, হাদিসে পাকের মধ্যে ইরশাদ হয়েছে ওয়ামান মাসাল হাসা ফাকাদ লাগা। ওইখানে গিয়া মসজিদে একটা বালুকণা পাইছেন, ওই বালুকণা নিয়ে হাতে খেলাতেছেন, বলে এই কারণে সে লাগবো বেহুদা কাজ করলো, জুমার সওয়াব থেকে সে মাহরুম হয়ে গেল। নাউজুবিল্লাহ। দুই নাম্বার বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। দুই নাম্বার মুখস্থ হয় না, মুখস্থ হয় না। দুই নাম্বার বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। এক নাম্বার, এক নাম্বার, এক, এক নাম্বার মন দিয়ে নামাজ পড়া। দুই নাম্বার বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। তিন নাম্বার ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তিন নাম্বার যাকাত দেওয়া। বলেন তিন নাম্বার। এখানে আরেকটা ব্যাখ্যাও আছে, আত্মশুদ্ধি করা। লিযাকাতি ফাইলুন তাফসীরের কিতাবের মধ্যে লেখে, যেহেতু যাকাতের সাথে এখানে আল্লাহ রাব্বুল আলামিন ফাইলুন শব্দ বলেছেন, সুতরাং এই যাকাত অন্তরকে পরিশুদ্ধ করার অর্থ হতে পারে। তো মন ও সম্পদ, মন ও সম্পদের যাকাত দেওয়া। বলেন মন ও সম্পদের যাকাত দেওয়া। তিন নাম্বার মন ও সম্পদের যাকাত দেওয়া, মনকে পবিত্র করা। সম্পদের যাকাত দিলে সম্পদ পাক করা হয়, ঠিক না বেঠিক? খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ও নবী আপনি ধনীদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করেন, এটা করলে কি হবে? তাদের সম্পদ পাক হয়ে যাবে। যাকাত দিলে কি হয়? সম্পদ পাক হয়। যাকাত দিলে কি হয়? আর জিকির করা এবং পীর সাহেবের সাথে সম্পর্ক করলে অন্তর পাক হয়, ঠিক না ঠিক? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তিন নাম্বার হলো অন্তর ও সম্পদের যাকাত দেওয়া। তিন নাম্বার বলেন না, তিন নাম্বার মন ও সম্পদ, মন ও সম্পদ এর যাকাত দেওয়া। বলেন মন ও সম্পদের যাকাত দেওয়া। বলেন এবার তিনটা বলেন একসাথে। এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার বেহুদা কথা কাজ ছেড়ে দেওয়া। তিন নাম্বার মন ও সম্পদের যাকাত দেওয়া। বলেন না, তিন নাম্বার মন ও সম্পদের যাকাত দেওয়া। এইরকম ওয়াজ কোনো জায়গায় শোনেন নাই, আর আমি ছাড়া অন্য কারো কাছে শুনবেনও না। আমি তো ওয়াজ করি না, আমি সবক পড়াই। কি ঠিক আছে?